আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মুহাররম মাসের অনেক গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ কিছু Wazifa, যে ওজিফাগুলা কোনো বান্দা অথবা বান্দি যদি করে আল্লাহ পাক তার রিজিকের অভাব দূর করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ, তার হাজতগুলো পূরণ হয়ে যাবে এই ছোট্ট ওজিফার মাধ্যমে। সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নেওয়া Wazifa. তো কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি প্রত্যেক ভিডিওতেই বলি 14,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, প্রত্যেক ভিডিওতেই কিন্তু বলা হয়। যাই হোক, কোনো ব্যক্তি যদি সকালে অথবা সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ এবং 100 বার আলহামদুলিল্লাহ এবং 100 বার আল্লাহু আকবার পড়ে এবং তিনটা 300 বার পড়ার পরে শেষে এই দোয়াটা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি সমুদ্রের ফেনা তুললেও গুনাহ হয়, আল্লাহ পাক এই কালেমা গোলার ওসিলায় আল্লাহ পাক তাকে পুত পবিত্র বানায় দেন। আর যখন একজন মানুষ পুত পবিত্র হয়ে যাবে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে, প্রিয় বান্দি হয়ে যাবে, আল্লাহ পাক তাকে চতুর্দিক থেকে তার রিজিকের পথ খুলে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দান করবে যা সে কখনো চিন্তাও করেনি। আবারও বলছি, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ এবং 100 বার আল্লাহু আকবার। সারা দিনে একবারও করতে পারেন, সকালেও একবার করতে পারেন, সন্ধ্যায়ও একবার করতে পারেন। তারপরে যে দোয়াটা মাত্র একবার পড়বেন, এটা 100 বার পড়তে হবে না। এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। এবং ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে। দেখেন আয়াতুল কুরসির কি উপকারিতা। এই যে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, বিশেষভাবে এই মুহররম মাসে। আয়াতুল কুরসির আরবি উচ্চারণ হচ্ছে এটা, বাংলা উচ্চারণ হচ্ছে এটা। আয়াতুল কুরসি সবাই পারি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। নাসাই, ইবনে হিব্বান, ইবনে সুন্নি এবং তাবারানি শরীফের মধ্যে এসেছে। দেখেন না কি হাদিস, হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে প্রবেশ করার পথে এছাড়া আর কোনো অন্তরায় থাকবে না যে সে এখনো জীবিত, অর্থাৎ সে জীবিত, এটাই তার জান্নাতে যাওয়ার জন্য বাধা। অর্থাৎ মৃত্যুর সাথে সাথে জান্নাতে প্রবেশ সে করবে। মৃত্যুটাই তার জন্য একটা পুল, একটা সেতু হয়ে আছে। মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে যাবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে একবার করে জাস্ট আয়াতুল কুরসি পড়বে। অন্য আরেকটা বর্ণনার মধ্যে, এটা আরেকটা হাদিসে এসেছে, যে ব্যক্তি দ্বিতীয় নামাজের পূর্ব পর্যন্ত আল্লাহ আরেকটা বর্ণনায় এসেছে, সে আরেকটা যে নামাজ পড়বে, ফজর পড়লে জোহরের আগ পর্যন্ত সে আল্লাহ তাআলার হেফাজতে থাকবে। জোহর পড়লে জোহর থেকে আসর এর আগ পর্যন্ত আল্লাহ তাআলার হেফাজতে থাকবে। তারপরে প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কেউ সূরা নাস, সূরা ফালাক পড়ে, এটা দেখেন না, তিরমিজি শরীফ, দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে হিব্বান শরীফ, মুস্তাদরাকে হাকিম এবং ইবনি সুন্নির মধ্যে এসেছে, যদি কেউ প্রত্যেক ফরজ নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার সূরা নাস এবং সূরা ফালাক, অর্থাৎ ফজরের পরে একবার সূরা নাস সূরা ফালাক, জোহরের পরে একবার নাস একবার ফালাক, আসরের পরে একবার নাস একবার ফালাক, তাতেও কিন্তু একই ধরনের ফজিলত। যারা আয়াতুল কুরসি পারেন না তাদের জন্য আরেকটা আমল কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই মাসের মধ্যে আপনারা এই আমলটাও করতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি আপনার নিকট কাপুরুষতা থেকে আশ্রয় চাচ্ছি এবং জীবনের অবৈধ ও অকেজো বয়সে উপনীত হওয়া থেকে আশ্রয় চাচ্ছি, দুনিয়ার বিপর্যয় থেকে আশ্রয় চাচ্ছি এবং কবরের শাস্তি থেকে আশ্রয় চাচ্ছি। এটা বুখারী শরীফ, তিরমিজি শরীফ এবং নাসাই শরীফের মধ্যে এসেছে। দেখেন না, জীবনের অবৈধ ও অকেজো বয়সে উপনীত হওয়া থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে এই আমল করেছেন, সাহাবীদেরকে এই আমল করতে বলেছেন। এটা করলে আপনাকে শেষ বয়সে সেই বৃদ্ধাশ্রমে যেতে হবে না। তারপরে 17 নম্বরে যে দোয়াটা এসেছে, রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা তাজমাউ ইবাদাকা, রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা অথবা তাজমাউ ইবাদাকা, অর্থ হে আমার প্রভু, আমাকে সেদিনের শাস্তি থেকে রক্ষা করুন যেদিন আপনি আপনার বান্দাদেরকে দ্বিতীয়বার জীবিত করবেন বা একত্রিত করবেন। এটা মুসলিম সুনানে আরবাআ, অর্থাৎ সুনানে মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনানে তিরমিজি এবং আবু আওয়ানা, এতগুলা কিতাবের মধ্যে এসেছে। আর একটা দোয়া সে চাইলে করতে পারে। এই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এটা পড়বে। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমাকে পথ দেখাও, আমাকে উত্তম রিজিক প্রদান করো, আমাকে উত্তম রিজিক দাও। এটা আবু আওয়ানার মধ্যে এসেছে। আরও দোয়া এসেছে, আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা ওয়া আইজ, পরে হচ্ছে আইজনি মিন হাররিন নারি ওয়া আযাবিল কবর। আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা আইন্নি মিন হাররিন নারি ওয়া আযাবিল কবর। হে আল্লাহ, হে জিব্রাইল, মিকাইল ও ইসরাফিলের প্রভু, আমাকে দুজকের অগ্নিদাহ ও কবরের শাস্তি থেকে আশ্রয় দিন। তাবারানি শরীফ এবং আওসাত নামক কিতাবে এসেছে। আরও হাদিসের মধ্যে এসেছে, এটা পরে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুন, সুস্থ রাখুন। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।